ঠিক আছে ফেনিতে কুমিল্লায় বন্যার সময় ত্রাণ বিতরণের উদ্যোগ ত্রাণ বিতরণের উদ্যোগে হাজার হাজার মানুষ সাজে সামিল হয়েছিল এই সময় আপনারা আপনারা ত্রাণের টাকা নিয়ে অনেক কথা হয়েছিল এগুলির অনেক রকম জবাব দিয়েছেন কিন্তু আমরা কিন্তু দেখেছি যে শীতের সময় কম্বল দিতে এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চলেছেন তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে এই বিষয়গুলি আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে কি ব্যাখ্যাটা কি আসলে

মানে এই টাকাটা যে খরচ হচ্ছে এটা রিসিভ পাওয়া যায়নি আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতুয়ারি রিসিভস সাথে খরচ হয়েছে এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে एग्জ্যাক্ট আমার ফিগারগুলো মনে নেই সেটা কিন্তু হচ্ছে আমরা ওছি गवर्नमेंट তো হইলো হচ্ছে আমরা আমরা হস্তান্তর করেছি এবার দেখেন যদি এই ক্ষেত্রে কি অর্থত স্তূপ হতোই তাহলে প্রথম পেজে লেখা হইতো না যে এখানে 12 লক্ষ টাকা রিসিভ নাই তো সেই জায়গাতে অর্থাৎ রিসিভ ছাড়া 12 লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা দুইটা বিষয় আসতে পারে একদিনে যতগুলো উপজেলা ছিল যে নীলফামারি তারপর হচ্ছে পঞ্চগড় আরো অনেকগুলো উপজেলা ছিল অনেকগুলো জেলার উপজেলা ছিল সেখানে ভিজিট করেছে দুইটা প্রশ্ন হেলিকপ্টার দিয়ে হয়তো আসিফ এক্ষেত্রে কি বলবেন সেটা আসিফ বক্তব্য দিয়েছেন কিন্তু আমি আমার জায়গা থেকে যেটা বলতে চাই প্রচুর পরিমাণ যেহেতু গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেটা বলতে চাই আসলে মানুষের দুইটা বিষয় আছে এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান অথবা যে আশা পূরণ হয়েছে সেটা নিয়ে আসলে মানুষ কথা বলতে চায় মানুষ ফিল করতে চায় মানুষ কানেক্ট হইতে চায় সেই জায়গায় হয়তো সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে এই বিষয়টি সত্য না এটি অসত্য কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ্য ছিল এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং এই যে মানুষ এই কম্বলকে আসল আপনি কি খুঁজেছেন এই কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে তাই তো

বিএনপি জাতীয় পার্টির আমলে দেখছি যে সরকারি টাকার ত্রাণ সরকারের কাছে পৌঁছাই দিলে ডিসি এনার পৌঁছাই দিয়ে আসতে পারে কিন্তু যে জনসংযোগ করা জনগণের সামনে হাজির থাকা জনগণের সামনে রেলেভেন্ট থাকার জন্য নিজেও যাওয়া হেলিকপ্টারে করে এটা ঠিক লাগতেছে মানে

তো তারা যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন কম্বল একটা একমাত্র উদ্দেশ্য ছিল না তাই তো কম্বল দেওয়াটা একমাত্র অবশ্য উদ্দেশ্য ছিল না সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস কোয়ান্টিটিভ ইয়াটা বলতে পারছি না কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে এবং এটা জনপ্রতিনিধি তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ এই জিনিসটা এটাকে ক্রিটিক্যালি খরচের বিষয়টাকে ক্রিটিক্যালি করে নেওয়া যায় যে এটাকে আরো কিভাবে সফিস্টিকেটেড করা যেত যেতলি করা যেত সেটা নিয়ে আলোচনা সেটা নিয়ে আলোচনা হইতে পারে